বিএনপি নির্বাচনে না আসলে সংবিধান অনুযায়ী আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগামী নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। বৃহস্পতিবার বিকালে বাগেরহাটে পৌর আওয়ামী লীগ আয়োজিত পৌরসভার শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় শেখ তন্ময় এমপি এসব কথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ তন্ময় বলেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, বঙ্গবন্ধু আমাদের মাঝে নেই, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের মাঝে রয়েছেন, তার নেতৃত্বে দেশ চলছে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আগামীতেও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে দেশ চলবে। কম্বল বিতরণ অনুষ্ঠানে আরো বক্তব্য দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ভুইয়া হেমায়েত উদ্দিন, জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট ফরিদ উদ্দিন আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর মেয়র খান হাবিবুর রহমান, জেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক তালুকদার আব্দুল বাকি সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
দেশে যে নৈরাজ্য তৈরি করছিল তা আমাদের ভালো মতন মনেই আছে। তারাই তাদের মামলা দিয়ে দেশ থেকে খেদাই, নির্যাতন করে, মা বোনদের ধর্ষণ করে, নেতাকর্মীদের মেরে ফেলে দিয়ে সাধারণ অস্থিতিশীল করে ফেলে।